প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি masum রয়েছি আপনাদের সাথে গ্রাম বাংলার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকে আমি যে গ্রামটিতে এসেছি ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা সরাতিয়া গ্রাম। সরাতিয়া গ্রামের পাশেই রয়েছে খুবই চমৎকার একটি জায়গা, দক্ষিণ পাড়া এলাকা। এই দক্ষিণ পাড়া এলাকাতে আমি এসেছি গ্রামীণ পরিবেশ দেখাবো। ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। আশা করি গ্রামীণ এই পরিবেশ আপনাদের অসম্ভব সুন্দর লাগবে। গ্রামীণ এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে সত্যিই আপনার মন মুগ্ধ হবে। ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা সব সময় প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর গ্রাম বাংলার video উপহার দিয়ে থাকি।
তোমরা এখানে কি করো? তীব্র এই গরমের ভিতরে, এত গরমের ভিতরে কি তোমরা ঘুরতে উড়াইতেছ? হাই হাই, তোমরা তো অসুস্থ হয়ে পড়বা। হ্যাঁ, বাড়িতে চলে যাও।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছেলেরা কিন্তু গুড্ডি উড়াচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে গরম, তবুও কিন্তু তারা গরম মানছে না, গুড্ডি নিয়ে রৌদ্রের ভিতরে দৌড়াদৌড়ি করতেছে। এমন মুহূর্ত আসলে শুধু ছোট্ট বেলাতেই আসে। ধান হচ্ছে আমাদের দেশের প্রধান ফসল। প্রতি বছর এই সময় হলেই ধান কাটা নিয়ে কৃষক ভাইয়েরা ব্যস্ত থাকে। রৌদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে তবুও থেমে থাকে না তাদের কাজকর্ম সোনালী ধান গড়ে তোলার জন্য। কৃষক হচ্ছে আমাদের দেশের অহংকার। তারা কষ্ট করে রৌদ্রে পুড়ে সোনার ফসল গড়ে তোলে। যখন গরম একটু বেশি পড়ে তখন চলে আসে এই কৃষক ভাইয়েরা গাছ তোলে, কারণ গাছ তোলে বসে একটু স্বস্তি মেলে। তাই এই কৃষক ভাইয়েরা কাজের ফাঁকে একটু বসে স্বস্তি মেলার আশায় বসে আছে এই গাছ তোলে।
সুসলা সফলা শস্য শ্যামলা, এই নিয়ে আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশের গ্রামগুলোতে রয়েছে অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো দর্শক, আমরা এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য সবসময় এই চ্যানেলের মাধ্যমে উপহার দিয়ে থাকি। তাই দেরি না করে এখনই আমাদের নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর গ্রাম বাংলার video সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।